স্বাগতম সবাইকে। ফেসবুক ফর ক্রিয়েটর, এটা বেসিক্যালি ফেসবুকে যারা ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য একটা প্ল্যাটফর্ম। এখানে তারা মনিটাইজেশন কীভাবে করবে, কীভাবে কমিউনিটি বিল্ড আপ করবে সেটা নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো চলুন আমরা সরাসরি এই প্ল্যাটফর্মটা থেকে দেখে আসি ফেসবুক ফর ক্রিয়েটর এই প্ল্যাটফর্মে কী কী আছে সেটা নিয়ে। আপনারা যখন facebook.com/creators এই লিঙ্কটাতে আসবেন, সো এটা বেসিক্যালি হচ্ছে প্ল্যাটফর্মটা। এখানে কেন ফেসবুকের সাথে কন্টেন্ট ক্রিয়েট করা উচিত, বিশেষ করে ভিডিও কন্টেন্ট, সেটা নিয়ে হচ্ছে কিছু এখানে টিপস দেওয়া আছে যে ক্রিয়েটিভ হতে হবে বা কানেক্টেড করার জন্য বা রিওয়ার্ড হওয়ার জন্য, অর্থাৎ আপনি আর্ন মানি এখান থেকে ভিডিওর মাধ্যমে কীভাবে মনিটাইজেশন করতে পারবেন সেগুলো নিয়ে এখান থেকে দেওয়া আছে। সো এখানে যে আপনার যে ফেসবুক পেজগুলো সেগুলোর স্ট্যাটগুলো দেওয়া আছে, যে কতজন ফলোয়ার আছে এবং সেটা দিয়ে কী কী করা যেতে পারে, ক্রিয়েটর স্টুডিও বা ব্র্যান্ড কোলাবোরেশন ম্যানেজার অথবা ডিরেক্টলি ভিডিও, এগুলো করা যেতে পারে। এবং এখানে কিছু ব্লগস আছে। তো এরপরে যে গেট স্টার্টেড এই বাটনটা যদি ক্লিক করেন, এখানে দেখেন যে কীভাবে আপনি ফেসবুক কন্টেন্টে ক্রিয়েটর হবেন বা ফেসবুক ক্রিয়েটরে কীভাবে আপনি মেম্বার হবেন। সো ফেসবুক ক্রিয়েটর মেম্বার হওয়ার জন্য প্রথমত আপনাকে যেটা করতে হবে, একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে হবে। এখানে ডেস্কটপ বা আইওএস বা অ্যান্ড্রয়েড থেকে কীভাবে পেজ ক্রিয়েট করা হয় সেগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, যেগুলো নিয়ে অলরেডি আমরা আগে আলোচনা করেছি। এরপর পেজের যে ক্যাটেগরি সেটাকে ভিডিও ক্রিয়েটর হিসেবে চেঞ্জ করতে হবে। সো আমরা কন্টেন্টের কীভাবে ক্যাটেগরিগুলো বা পেজের ক্যাটেগরিটা কীভাবে চেঞ্জ করা হয় সেটা আমরা ফেসবুক পেজের যে টপিকটা বা লেসনটা সেখানে শিখেছিলাম। সো এখানে বেসিক্যালি আপনার যে ক্যাটেগরিটা সেটা ভিডিও ক্রিয়েটর হিসাবে। সো স্টেপ 2 হচ্ছে আপনার পেজের ক্যাটেগরিটা চেঞ্জ করতে হবে। পেজের ক্যাটেগরি চেঞ্জ করে ভিডিও ক্রিয়েটরও দিতে হবে। অর্থাৎ আপনার পেজের ক্যাটেগরি যদি রেস্টুরেন্ট বা শপ বা অন্য স্পোর্টস অথবা অন্য যে কোনো কিছু থাকে, ওটা চেঞ্জ করে ভিডিও ক্রিয়েটর হিসেবে দিতে হবে। সো এখান থেকে ডেস্কটপ বা আইওএস বা অ্যান্ড্রয়েডে কীভাবে আপনি ক্যাটেগরিটা চেঞ্জ করবেন সেটা নিয়ে জানা আছে, যেটা নিয়ে অলরেডি আমরা ফেসবুক পেজের যে প্রথম লেসনটা যেটা মডিউলটা ছিল সেখানেও শিখেছি যে কীভাবে পেজের ক্যাটেগরিটা চেঞ্জ করতে হয়। এবং স্টেপ 3 হচ্ছে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং ফেসবুক অ্যাকাউন্টটা একসাথে কানেক্ট করবেন। তো কীভাবে এই কানেক্টগুলো করতে হয় সেটা এখানে দেওয়া আছে এবং এটা নিয়ে আমরাও আগেও শিখেছি। সো স্টেপ 3-তে হচ্ছে আপনি আপনার ইনস্টাগ্রাম এবং ফেসবুক অ্যাকাউন্টটা একসাথে কানেক্ট করবেন। সো স্টেপ 4 হচ্ছে প্রথমত যে ভিডিও যে করছেন সে ভিডিওর হচ্ছে বেস্ট প্র্যাকটিসগুলো কী কী সেগুলো আপনাকে জানতে হবে। আপনি হচ্ছে কী কী ভিডিও ইমপ্রুভ করার জন্য বা স্ট্র্যাটেজিগুলো কী কী নেবেন বা অপটিমাইজ কীভাবে করবেন আপনার ডিস্ট্রিবিউশন চ্যানেল, এখানে হচ্ছে কিছু এখানে দেওয়া আছে এখানে টিপসগুলো। এবং স্টেপ 5 সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনাকে ভিডিও আপলোড করতে হবে। কীভাবে ভিডিও আপলোড করতে হয়, কীভাবে সেখানে proper title, tag, description, schedule করা অথবা ওখানে প্লেলিস্ট সেট করা, এগুলো নিয়ে হচ্ছে অলরেডি আমরা শিখেছি। সো বেসিক্যালি আপনি কীভাবে ভিডিও আপলোড করবেন, তো আপনাকে আপলোড করতে হবে এবং সেটা পাবলিশ করা, শিডিউল করা বা অল ইন মানে সবগুলোকে ম্যানেজ করা, এই দায়িত্বগুলো হচ্ছে আপনাকে নিতে হবে। এরপর আপনি যখন এনগেজিং ভিডিও বানাবেন, সো এনগেজিং ভিডিও বানানোর পর এটা আপনি আইজিটিভি অর্থাৎ ইনস্টাগ্রাম টিভি এখানে হচ্ছে ক্রস পোস্ট করতে পারেন আপনার ফেসবুক অডিয়েন্সের সাথে, কীভাবে করতে হয় সেগুলো এখানে নির্দেশিকা দেওয়া আছে। সো যখন আপনি এই স্টেপগুলো ফলো করবেন, যখন একটা ভালো ফেসবুক কন্টেন্ট বানাবেন বা ভিডিও কন্টেন্ট বানাবেন, এই ভিডিও কন্টেন্টটা বানানোর পর আপনি এখান থেকে এটা মনিটাইজেশন করতে পারেন। সো আপনি যখন টুলসে ক্লিক করবেন, এখানে আর্ন মানির জন্য কিছু এখানে ট্যাব দেওয়া আছে। ইনস্ট্রিম অ্যাড থেকে আপনি আর্ন করতে পারেন, brand collaboration manager, fan subscription by star বা অনলাইন ইভেন্ট থেকে হচ্ছে আপনি আর্ন করতে পারেন। তো কীভাবে আর্ন করতে হয় সেগুলো এখানে নিয়ে আমরা যখন ফেসবুক মনিটাইজেশন নিয়ে যে আলাদা মডিউলটা সেখানে আমরা শিখবো। সো বেসিক্যালি এভাবে আপনি ফেসবুক ভিডিও থেকে এভাবে আর্ন করতে পারেন এবং ভিডিও ইকোসিস্টেম বা ক্রিয়েটর স্টুডিও এগুলো আপনি কীভাবে ম্যানেজ করবেন, তো এটা এখানে দেওয়া আছে। আমরা যদি ভিডিও ইকোসিস্টেমে যদি ক্লিক করি, সো ভিডিও ইকোসিস্টেমের মধ্যে যখন আমরা ক্লিক করব তো এরকম একটা পেজ আসে। তো বেসিক্যালি হচ্ছে আপনি ভিডিও কীভাবে দিতে পারেন, আপনি ফেসবুক লাইভ করতে পারেন, কিছু হচ্ছে এখানে ফেসবুক ওয়াচ বা আইজিটিভির জন্য আলাদা করে কিছু কন্টেন্ট করতে পারেন, কিছু স্টোরি দিতে পারেন যে স্টোরিগুলো 24 ঘন্টা পর চলে যাবে, এরকম বিভিন্ন কম্বিনেশনে আপনি ফেসবুকে ভিডিও হচ্ছে পোস্ট করতে পারেন। তো এভাবে এখানে কীভাবে ফেসবুক ওয়াচে ভিডিও আপ করবেন, তো এগুলো হচ্ছে এখানে দেওয়া আছে, কিছু টিপস দেওয়া আছে। সো এখান থেকে আপনারা জানতে পারবেন যে ভিডিও ইকোসিস্টেমটা কীভাবে কাজ করে। একইভাবে হচ্ছে আপনি ফেসবুক গ্রুপ এবং ফেসবুক লাইভের মাধ্যমে কীভাবে এনগেজ হতে পারবেন, তো এখানেও বেশ কিছু টিপস দেওয়া আছে যেগুলো হচ্ছে অলরেডি আমরা আগের মডেলগুলোতে শিখেছি যে ফেসবুক গ্রুপ কীভাবে এনগেজ করবেন বা ফেসবুক লাইভ কীভাবে করবেন, এগুলো অলরেডি আমরা শিখেছি। সো এটাই বেসিক্যালি ফেসবুক ফর ক্রিয়েটর যে প্ল্যাটফর্মটা সেটার অপশানগুলো, যে আপনি একটা প্ল্যাটফর্মের আন্ডারে আপনি হচ্ছে ফেসবুক ফর ক্রিয়েটর যে এখানে যে মেম্বারশিপ হওয়া বা হচ্ছে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করা, যে আপনার ভিডিও কন্টেন্টের মাধ্যমে সেটা করতে পারবেন। সো এটা বেসিক্যালি জাস্ট একটা টুল। তো আপনারা ফেসবুক পেজ বা ক্রিয়েটর স্টুডিও এগুলোর মাধ্যমেও সরাসরি হচ্ছে কন্টেন্ট আপলোড করতে পারবেন। সো এভাবে হচ্ছে আমরা জেনে গেলাম যে কীভাবে ফেসবুক ফর ক্রিয়েটর প্ল্যাটফর্মে কী কী আছে। So thank you.